কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম জয়, শ্রীরাম জয়, জয় শ্রীরাম। ভারত ভারত মাতা কি বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম।
প্রথম কি কি কাজ করবেন আপনি?
এক্ষুনি তো বললেন।
না, সবার জন্য।
যেটা আর যে আন্দোলনের যে এটা আগে, সেটা হলো আমার মা বোনের সম্মান। আজকের এই সম্মানের জন্যই আজকের আমি এখানে আসতে পেরেছি। আজকের আমার মা বোনেরা ছিল বলে, আমার পাশে আমার ভাইয়েরা ছিল বলে আমি এখানে আসতে পেরেছি। তো প্রথমত আমি আমার মা বোনের সম্মান দিকটাই আমি দেখব। আর তারপরে যেগুলো আছে, যেমন এই ধরুন যে জমিগুলো আজকের এই দুর্নীতিগ্রস্ত মানুষ শেখ শাহজাহানদের মতো মানুষরা যে কেড়ে নিয়েছে, জমিগুলো যারা ওনারা ঠিকঠাক করে ফিরে পান, ওনাদের পাট্টা রেকর্ড ওনাদের কাছে পৌঁছে যায় এবং সেই জমিতে ওনারা আগের মতো ঠিক যেমন করে ধান ফসল করে খেতেন ঠিক তেমন করে খাবেন, এটুকু দেখতে চাই আমি। আর যেটা সেটা হচ্ছে আমাদের এই সুন্দরবন অঞ্চলে তো হসপিটালের সুবিধাটা ভালো নেই, তো ভালো একটা নার্সিংহোম মানে হ্যাঁ চিকিৎসালয় তৈরি হোক, সেটাই আমি চাইবো।
আর বিশেষ করে
আর দেখুন, ওনার বিরুদ্ধে আমার কিছু বলার নেই, উনি ওনার সিপিএমের হয়ে দাঁড়িয়েছে, আমি আমার বিজেপির হয়ে দাঁড়িয়েছি আমার মা বোনের আশীর্বাদে। আর তার থেকেও বড় আশীর্বাদ হচ্ছে আমার মাননীয় প্রধানমন্ত্রীজি আছেন, ওনার আশীর্বাদে। তো ওনারা আমার গুরুজন, দাঁড়াতেই পারেন। আমি মনে করবো যে ওনারা আমার গুরুজন হয়ে আমার পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, করুক, অসুবিধা নেই।
লড়াইটা কার কার মধ্যে হবে?
দেখুন, আমার লড়াই আমার মধ্যে হবে, ওনাদের লড়াই ওনাদের মধ্যে হবে। আমি তো মনে করি আমার লড়াই আমার মা বোনেরা লড়ে নেবে, এইটুকু ভরসা আমার আছে। যেভাবে আজকের আমি রাস্তায় নেমে যেটা দেখতে পাচ্ছি, প্রচারে নেমে, তো আমার মা বোনেরা আমার পাশে আছে, আমার ভাই বাবারা সবাই পাশে আছে। আমি সবার প্রতি আশা, আন্তরিকভাবে আশা রেখেছি, কেননা আমি বুঝতে পারছি যে এখানে ওনারা ঘরের মেয়েকেই চান, ঘরের সন্তানকেই চান, ঘরের বৌমাকেই চান।
সাতটা বিধানসভা কোন কোন বিধান
দেখুন, সাতটা বিধানসভা বলতে আমার কাছে সাতটা বিধানসভাই গুরুত্বপূর্ণ।
বারবার নিচ্ছে, আপনি একই জিনিস বারবার নিচ্ছেন, রেকর্ডিং করছেন না, এই সময়টা আমাদের চলে যাচ্ছে।
ওদের জন্য আমি না, হ্যাঁ, ঠিক আছে।
100% যেভাবে আমার মা বোনেরা ভাইয়েরা বাবারা আছে, তো এতে 100%। আজকের ওনাদের সমস্যাটা আজকের আমার সামনে এসে তুলে ধরছে। আজকের আমিও এই সন্দেশখালিরই মেয়ে, আমি এই গ্রামের মেয়ে, তো আমি জানি যে ওনারা কতটা সমস্যার ভিতর থেকে গেছে আর যাচ্ছে। তো এই লোকসভা ভোটের পরে হয়তো ওনারা সমস্যার সমাধানটা হয়ে যাবে, ওদের ঘরে ঘরে শান্তিটাও ফিরে আসবে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।